এটা কি বলতো? থোর। দেখো থোরটা কি সুন্দর নরম, একদম মসমস করছে, আওয়াজ হচ্ছে। প্রথমত থোরটাকে ঝিরিঝিরি করে কুচিয়ে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিলাম। চিংড়ি মাছটাকে বেছে নুন হলুদ মাখিয়ে ভেজে তুলে নিয়ে ওই কড়াইতেই শুকনো লঙ্কা আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে থোরটাকে ভালো করে নিগড়িয়ে জল ঝারিয়ে ওই কড়াইতে একেবারে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম।
কালো জিরে বা সর্ষে
একটু লঙ্কা কুচানো, একটু লবণ, হলুদ আর একটু সামান্য চিনি দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ সেদ্ধ না হবে। মাঝে সাঝে একটু উল্টিয়ে পাল্টিয়ে ডাল কাটা দিয়ে ঘেটে দিলাম। দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে। এবার একটু চিংড়ি মাছ দিয়ে দেবো। আর কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানা। আমি তো প্রচুর পছন্দ করি। কলা গাছের সমস্ত অংশই কার্যকারী। কলা গাছ থেকে কলা পাওয়া যায়, কলার মোচা পাওয়া যায়, কলার থোর পাওয়া যায়, কলার পাতা কাজে লাগে এবং কলার খোলগুলিও কাজে লাগে। তাই।